নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন chad krishi CHANNEL R। আপনাদের এবারে ফল গাছ সম্বন্ধে কিছু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন আর কোন কোন জাতটা আপনার ছাদে ভালো হবে সেটা দেখিয়ে দিই কিছু। আর কি কখন ফল আসছে বা কখন ফল হয়, ঠিক এই সময়টা জানুয়ারি মাসের শেষের থেকে বা কুড়ি তারিখের পর থেকে মোটামুটি ফেব্রুয়ারি মাসের মধ্যে কি কি গাছে ফুল আসে। তার মধ্যে হচ্ছে এই হচ্ছে জাম, জাম এটা সাদা জাম। জাম আর জামরুল কিন্তু আলাদা। এটা কালো জাম দেখেছেন, কেজি টেন দেখেছেন, এটা কিন্তু সাদা থাই জাম, সাদা কিরকম ফুল এসছে দেখুন। এর পরিচর্যাটা পরে দেখিয়ে দিই কি করে আসবে। আচ্ছা, এই পরিচর্যাটা বলে দিই। এই যে ফুল এসছে, এতে অতি অবশ্যই আপনারা এই যে ফুল এখন কুড়ি ফাটেনি, সবে কুড়িগুলো এসছে দেখুন থোকা থোকা। এটা গত বছর আমি পুলিং করেছিলাম, দেখুন এই দেখুন পুলিং করেছিলাম, গাছটা ছোটো করার জন্য এই একটা ডাল কেটেছিলাম, এই পুলিং করেছিলাম, এই পুলিং করেছিলাম, গাছটা অনেক বড় ছিল, এই দেখুন পুলিং করেছি। পুলিং করার পর ডাল বেরিয়ে দেখুন এইসব পুলিং করা, গাছটা আমি ছোট রাখার জন্য পুলিং করেছি, প্রচুর ডাল পুলিং করেছিলাম, তার থেকে ছোট ডাল হয়েছে দেখুন। আচ্ছা, এইবার হচ্ছে এর গোড়াতে এই সময়টায় আপনারা আমার যে তৈরি করা যে মিক্সিং সার আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, সেই মিক্সিং সার এক মুঠো দেবেন, এই বড় টবের জন্য এক মুঠো বা দু মুঠো দেবেন, দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে গোড়ায় দেবেন এই জামের ক্ষেত্রে গেল। আর কি করবেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড মানে বীজ তেল কীটনাশক, এই দুটোকে মিশিয়ে fungicide one M L one gram আর হচ্ছে যে কোনো কীটনাশক দেড় দেড় এম এল, এটাকে মিশিয়ে গাছে একবার করে স্প্রে করবেন সপ্তাহে একদিন। এই গাছটার সমস্যার জন্য কেন তেলটা ব্যবহার করবেন, এই গাছটা যখনই ফলটা ধরে এবং তার গায়ে পোকা এসে ফুটো করে দেয়, ওই টেরা বেঁকা হয়ে যায়, এই গাছটা ফলের গাছে কিন্তু খুব পোকা লাগে। এটা খুব মিষ্টি হয় এবং খেতে খুব সুন্দর, সাদা, একদম পুরো সাদা হবে, কালো হবে না, সাদা। আমি কালোটাও দেখাবো, তাতে ফুল এসছে সেটা দেখাচ্ছি। এর পরিচর্যাটা আমরা বললাম, আপনাদের আগে বলে রাখি, চ্যানেলটা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার যারা ভিডিও দেখছেন এখনই নোট করে রাখুন, খাতা পেন নিয়ে বসুন, ভিডিওটাকে বন্ধ স্কিপ করুন, করে খাতা পেন নিয়ে বসুন কি কি করতে হবে, যেটা আমি ভিডিওতে বলে দেবো। আমি কিন্তু মুখে আর আর বলবো না, ফোনে উত্তর দেবো না। আমি বারবার করে বলছি, তাতে আমরা খারাপ বলুন, ঔদ্ধত্য বলুন, বাজে লোক ভাবুন, যা ইচ্ছে ভাবুন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের এখানে বলে দেওয়ার পর আপনার দাদা আপনি একটু বলে দিন, এরকম হবে না। এরকম এই পাতা ঝরে যায়, এই গাছগুলো পাতা এরকম ঝরে যায়, পাতা যে ঝরে গেলে এরকম করে নতুন করে পাতা বেরোয় এবং ফুল এসে যায়, এরকম নতুন পাতা বেরোচ্ছে, এগুলো সব ঝরে যাবে। এর সঙ্গে ফুল এবং পাতা একসঙ্গে বেরোয়। এদিকে এসো, দেখে দিই, এই যে পাতা বেরিয়েছে, একটা ফুল আসেনি কেন, এই দেখুন ফুল আসছে, এই দেখুন এই নতুন ডাল বেরোচ্ছে, ফুল আসছে, দেখুন। আর এটা শুধুই ফুল বেরিয়ে গেছে এই ডগা থেকে। এই সময় পাতাটা ফেলে দেবে। হ্যাঁ, এই পাতা ফেলে দেওয়ার পর আপনার এটা কিন্তু সাদা জাম, থাই সাদা জাম। এবার কালো জামটা দেখাই, এটাও কিন্তু কালো জাম, এতেও ফুল এসে যাবে, এই ডগা বেরোচ্ছে, ফুল এসে যাবে। এরও ট্রিটমেন্ট কিন্তু একই। এই সময়টায় যে এই যে ডগা বেরোচ্ছে, এই ডগা নতুন ডগাতেই আর ফল আসবে, এর ফল আসবে পরে, এই এরকম জায়গাতে ফল বেরোবে, ঠিক এরকম জায়গাতে ফল ফুলের দেখা যাবে, ঠিক আছে। এই কালো জাম, এবং এরও কিন্তু এই সময় যে এই পাতা বেরোচ্ছে, এই যে এই যে জানুয়ারি মাসে মিডিল থেকে এর কিন্তু পাতা ছাড়ে এবং ফুলও আসে। আপনারা কি করবেন, যেটা বলেছি মিক্সিং সার এক মুঠো দেবেন, দু মুঠো ভার্মি কম্পোস্ট দেবেন, মাসে একবার করে দিয়ে যাবেন। গাছে খোড়ায় খাওয়ার খাবারটা থেকে যাবে, আপনার ফুলটা ফলটা এসে ধরে যাবে, ফলটা আসবেই, ফুল আসবে। যদি না আসে, যদি না আসে মনে করেন এই সময়টা আপনারা একটা জিনিস ব্যবহার করতে পারেন, বুস্টার টু। বুস্টার টু বেশি দেবেন না, সেটা হচ্ছে এক ফোঁটা, একটা ড্রপ, ওয়ান ড্রপ এক লিটার জলে দিয়ে গাছকে স্প্রে করিয়ে দেবেন একবার, ওয়ান টাইম, বারবার করবেন না কিন্তু, বারবার করবে গাছ জ্বলে যেতে পারে। এক ফোঁটা এক লিটার জলে এক ফোঁটা দিয়ে গাছকে চান করিয়ে দেবেন, ঠিক আছে। এটাও কিন্তু আজকে দেখাচ্ছি যা আমার জামুলের ব্যাপারটা দেখিয়ে দিই, ফলটা আসে, এর সঙ্গে আমেরও ফল মুকুল আসে, আমের ভিডিও দিয়ে দিচ্ছি, আমি আবার পরে আমের ভিডিওটা দেবো, তবে আমি আপনাদের জাম আর জামুল দেখাই। চলুন এবার। যা এখন বর্তমানে জামুলের অনেকগুলো ভ্যারাইটি এসছে বাজারে, থাই ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি, অনেক কিছু জামুল। এই দেখুন ফুল আসছে, এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে। আবার কিছু আছে ফুল আসেনি, সেটাও আমি বলে দিচ্ছি, যেটা এসছে সেটা বলছি, যেটা আসেনি সেটা বলে দিচ্ছি। তাহলে কি করতে হবে, আসুন, এটার ফুল আসেনি, এই পাতা দেখবেন ঝরে যাচ্ছে, এরকম ঝরে যাবে, ঝরে যাবে, কিন্তু যেই পাতাটা বেরোবে, ডগা বেরোবে, তখনই ফুল আসবে। তার জন্য কি করতে হবে আপনাদের, এই সময়টা আপনার গোড়ায় আপনারা যেটা মিক্সিং সার এক মুঠো এক মুঠো আর দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে এই জামরুল গাছে, এই একটা জামরুল আছে আমি দেখাচ্ছি, আর এই একটা জামরুল আছে, এইবার আর ওই একটা জামরুল আছে, আরও আছে, এখানে দুটোই দেখাই আপাতত। এটারও এটা মিশেল, এটা কাল লাল জামরুল, অনেকগুলো জামরুলের ভ্যারাইটি আছে আমার কাছে। তা এইটা কিন্তু একই জিনিস দেবেন গোড়ায়। দেওয়ার পর আপনারা অতি অবশ্যই এই গাছটা ভালো তেজ আছে, তাহলে একে একটু জল টান করে দেবেন, একটু একদিন অন্তর একদিন জল দেবেন, প্রতিদিন জল দেওয়ার দরকার নেই। দেওয়ার পর এর পাতাগুলো ঝিমিয়ে যেতে পারে, পাতা পড়ে যেতে পারে, ঠিক আছে। আর আপনারা কি করবেন, এতে আপনারা বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলে দিয়ে আপনি স্প্রে করে দিন। মুখ একবারই দেবেন, কিন্তু বারবার দেবেন না, বেশি ব্যবহার করবেন না। এই ঠিক এই সময়টা, এরপর আমি আগে বলি, কারণ অনেকে আগে থেকে ব্যবহার করে দেবে, ঠিক আছে, এটা সাইড এফেক্ট আছে। তাহলে এতে কিন্তু আপনাদের ফল চলে আসবে, ফুল চলে আসবে। ফুল যেই চলে আসবে, আপনারা কিন্তু ফুলের যখন ফাট ফুল ফোটার আগে অবধি কি করবেন, সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড, সাফ হোক ব্যাভিস্টিন হোক, এই ধরনের ফাঙ্গিসাইড এক লিটার জলে এক গ্রাম, আর যে কোনো বীজ তেল কীটনাশক, এটা মোটা বীজ তেল হচ্ছে হামলা বা ওস্তাদ, হামলা পাঁচশো পঞ্চাশ বা ওস্তাদ দেড় এম এল, এক লিটার জলে দেড় এম এল, এই দুটোকে মিশিয়ে গাছকে চান করে দেবেন, স্প্রে করে দেবেন। তাতে কিন্তু আপনার রোগ পোকা থাকবে না, পোকাতে ফুলকে নষ্ট করবে না। কিন্তু আপনাকে একটা জিনিস দেখাই, তাহলে বুঝতে পারবেন। এদিকে এসো, এই ডালগুলো প্রচুর ফল আসছে, এই যে এই যে এই আছে, দেখাই আমি ছোট সামনে দেখা দেখাই। আপনি কিন্তু এই অবস্থায় আপনি দেবেন, এই যখন পাতা তখন লাল হয়ে গেছে, যেই ডগাটা বেরিয়েছে তখন ফুল বেরিয়ে গেছে, ঠিক আছে। এরকম এই ডগাগুলো হলুদ হয়ে গেছে, এবার পাতা পড়ে দেবে আর নতুন ডগা বেরোলেই ফুল আসবে, ঠিক আছে। এইবার দেখুন আমি দেখাচ্ছি জিনিসটা। এইবার এই অবস্থা দেবে, যেই ফুলটা ফেটে যাবে, ফেটে গেলে দেখবে সাদা রঙের রেণু আসছে, হ্যাঁ ফেটে গেলে বুঝতে পারবেন। তখন কিন্তু কোনো ফাঙ্গিসাইড বা বীজ তেল দেবেন না, দেবেনই না। এর ঠিক পিছনে একটা ফল দাঁড়াবে, রেণুটা ঝরে যাবে, ফুলের রেণুটা যেই ঝরে যাবে তখন থেকে কিন্তু আবার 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 বীজ তেল বা কীটনাশক আর ফাঙ্গিসাইডটা মেরে যেতে হবে। ফল দাঁড়াবার অবধি, ফল এর বড় হওয়া অবধি করতে হবে। আর একটা জিনিস করতে হবে, এটা মাটিতে বসানো হয়ে আছে, এটা মাটিতে বসে গেছে, বড় হয়েছে। তো টবের গাছের ক্ষেত্রে একই যে পরিচর্যা, এরকম এই যে ফুল আসছে, এই যে ছোট ছোট এরকম এরকম প্রচুর ফল আসবে। আচ্ছা, এটা কি করবেন, আপনার বোরন টোয়েন্টি মাসে একবার করবেন, এক গ্রাম এক লিটার জলে দিয়ে আপনার বোরন এই গাছগুলোকে স্প্রে করে দেবেন। আমি দেখাচ্ছি, এই যে আমি ছিঁড়েই দেখাই, নাহলে হবে না,
হুম, জামরুল এসে গেছে।
ওতে যাই যাক। এই দেখুন, এইটা কিন্তু জামে রূপান্তরিত হবে, এই এই অংশটা, এই অংশটা দেখুন, এই ফুলের রেণুটা পড়ে গেছে, দেখুন এই শীষটা পড়ে গেছে। এখন থেকে কিন্তু একে বীজ তেল এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং বোরন স্প্রে করতে হবে মাসে একবার, সপ্তাহে একদিন করে বীজ তেল এবং ফাঙ্গিসাইড আর এটা করে যাবেন, আর বোরন মাসে একবার করে দিয়ে যাবেন। আর খাওয়ার কথা তো বলেই দিয়েছি। দেখুন এই এই এইটা এই রূপটা নেওয়ার আগে অবধি কোনো রকম বীজ তেল দেবেন না, ফাটা অবধি। যেমন এই এই আমি দেখাচ্ছি, এইটাই দিয়ে যাবেন। যখন এই ফুলটা ফেটে যাবে, রেণুটা বেরিয়ে যাবে, তখন কিন্তু আর বিষ তেল আর করবেন না। কেন? যদি আপনি বিষ তেল ফাঙ্গিসাইড দেন, এর মধ্যে প্রজাপতি, মৌমাছি, অন্য পতঙ্গ এসে বসবে না, পরাগ রেণু হবে না, ফলটা নষ্ট হয়ে যেতে পারে, ফলটা রূপান্তরিত না হতে পারে। সেই জন্যে তাদের বসার জন্য সেই সুযোগটা করে দিতে হবে। যেই ফুলটা ফেটে যাবে, বন্ধ হয়ে যাবে, ফুলের এই পরাগ রেণু যেই এই পরাগ এই রেণুগুলো যেই নষ্ট হয়ে যাবে, আর আর ফুল পোকা আসবে না, মৌমাছি টৌমাছি প্রজাপতি কেউ আর আসবে না, কেন এতে মধু থাকবে না, মধু নেই মানে ওরা আসবে না। তখন থেকে আবার আপনি বীজ তেল এবং ফাঙ্গিসাইডটা দিতে শুরু করবেন এবং বোরনটা বোরন টোয়েন্টিটা মাসে একবার করে স্প্রে করা শুরু করবেন। আর ফল একটু দাঁড়িয়ে গেলে একবার মিরাকোলেন স্প্রে করবেন, একবার থেকে দুবার, এক লিটার জলে দু এম এল, দুই মানে দেড় এম এল, সরি এক লিটার জলে দেড় এম এল স্প্রে করে দেবেন। তাতে ফলের বৃদ্ধিটা ভালো হবে, ফলের গ্লেজটা চলে আসবে, ফলটাও সুন্দর হবে। জাম এবং জামরুলের ক্ষেত্রে একই পরিচর্যা। এই সময়টা ফুল আসবে জানুয়ারি এই দশ বারো পনেরো থেকেই এর ফুল আসা শুরু হয়, ফেব্রুয়ারি মাস অবধি। কোনো গাছ আগে কোনো গাছ পরে, একসঙ্গে সব গাছে ফুল ফল আসে না, কারো কম কারো আগে হতে পারে, এর জাত অনুযায়ী। তাহলে আপনাদের দেখালাম যে কোন সময় করবেন আর কোন সময় করবেন না, একটু খেয়াল করবেন, নোটিস করে নেবেন, লিখে রাখবেন, লিখে রাখবেন। এটা আমি ভিডিওতে সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আমি ছিঁড়ে দেখালাম। তাহলে এইটা থেকে আপনারা মনে রাখবেন, ঠিক আছে। এইবার অনেক সময় গাছের ফল পড়ে যায়, সেই ফল পড়ে যাওয়ার ভিডিও আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, এইবার জলের কম হলে আগে জল টান বলেছিলাম, কিন্তু যখনই আপনি ফল সেট হয়ে যাবে, ফল এসে যাবে, তখন কিন্তু আর জলের টান করলে হবে না, ফল ঝরে পড়ে যাবে। ফুলটা আনা অবধি জলের টান হবে, ফুল এসে গেলে ফুল এসে গেলে কিন্তু আর জলের টান হবে না, তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে যেতে হবে। মনে রাখবেন, ফুলটা আসা অবধি জলের টান থাকবে, ফুল এসে গেলে কিন্তু জলের টান বন্ধ হয়ে যাবে। আপনার এতগুলো পারফেকশন বুঝিয়ে বলে দিলাম, এইভাবে গাছটা করুন, তাহলে আপনার সব গাছই কিন্তু ফুল ফল ভর্তি হয়ে যাবে এবং আশা করি। এবং তার বাঁচিয়ে রাখার জন্য, ফুলটাকে ধরে রাখার জন্য আমি ট্রিটমেন্ট বলে দিলাম, দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। আমরা অনেকেই ছাদে গাছ করছেন, করুন, ছাদে জাম জামরুল খুব ভালো হয়, খুব ভালো হয়। তাহলে আমাদের এখন করণীয় কি কি হচ্ছে, এই ডিসেম্বর এবং জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে আমরা কোন কোন গাছের ফুল আসে, ফল ধরে, সেটা হচ্ছে জাম, জাম্বুল, আম, কাঁঠাল, এগুলো কিন্তু এই সময় আসে। ঠিক এর পরে আসবে পেয়ারা, সেটা পরে আসবে। পেয়ারা যেহেতু ডাল বেরোবে, পরে পেয়ারাটাও আসবে পরে, এই সময় আসবে, একটু পরেই আসে পেয়ারা। তবে আমি আপনাদের পরপর বলে দেবো, ভিডিওগুলোর মাধ্যমে বলে দেবো কোন গাছ কোন সময় আপনার ফুল আসবে এবং আপনারা সেটা থেকে পরিচর্যা করে আপনারা নিজেদের মতো করে নিতে পারবেন। ফলের গাছের ক্ষেত্রে বলছি, আপনারা একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, যদি মনে করেন খারাপ লাগবে দেখবেন না। এক সর্ষের কথা বলি, এইটাই একটা সোজা কথা, আর বাস্তবতার উপরে চলতে হয়। আর এমন কিছু ম্যাজিক নেই আমার কাছে যে আপনার গাছে রাতারাতি ফল এনে দেবে। গাছ যদি ম্যাচিওর না হয় ফল আসে না অনেক সময়, এটাও বলে রাখছি। মানে গাছ যদি তার ম্যাচুরিটি না আসে বেশি ফল দেয় না, ফল ধরে রাখে না, এটা কিন্তু গাছের ক্ষেত্রে হয়। তার তার পূর্ণ বয়স্ক আসতে হবে, টবের গাছে হোক আর জমির গাছে হোক। তাহলে এগুলোকে খেয়াল রেখে আপনার হবে। অনেকে বলে দাদা আমার তো দুটো ফল হচ্ছে, চারটে ফল হচ্ছে, এরকম অনেকেই বলেন। তার গাছের ক্ষমতা নেই চারটে ফলে বেশি ধরে রাখার, গাছ সেরকম ডেভেলপ হয়নি। আপনি যেরকম গাছ তৈরি করবেন আপনার রেজাল্ট সেরকম হবে। আপনাকে এবছর অনেকগুলো ছাদের গাছ দেখাবো যে জামগুলো হচ্ছে যার গাছ ভেঙে পড়ছে, সবেদা হচ্ছে গাছ ভেঙে পড়ছে, এরকম ঘটনাও আপনাকে দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।